নবদ্বীপের যে বিশেষ বিশেষ যে মন্দিরগুলো, যেটা মহাপ্রভুর লীলাভূমি, লীলাস্থলী, সেগুলোকে আমরা দর্শন করি। পোলাওয়ের ভিতরে আমাদের কিশমিশ থাকবে, বাদাম থাকবে, এগুলো দিয়ে পোলাও করা হয় এবং এর ভিতরে আলুর দম থাকবে, পনির পনিরের আইটেম থাকবে, এগুলো দিয়ে আমাদের
নেই, আপনারা একজন আসেন, দুজন আসেন বা যতজনই আসেন না কেন আপনারা কিন্তু থাকতে পারবেন। সেই রসা আছে, ছয় সাত পদে খাবার রয়েছে এবং টোটালটাই কিন্তু পরিবেশন করা হচ্ছে কাঁসার থালা গ্লাস।
মোটামুটি ছয় সাত পদের খাবার আছে, সরু চালের অন্ন। এবং এই যে ভোগ দেখছেন, এই এই যে ভোগ লেগেছে এখানে দেখুন, দর্শন করুন, ভোগ ভোগটা দর্শন করুন। এই যে ভোগ, এই যে আমাদের সেই গিরিধারী এখানে রাধা হচ্ছে এবং এইখানেই সমস্ত ভোগটা রাখা আছে।
আচ্ছা,
এখান থেকে গিরিধারী দর্শন করছেন, এখানে নিবেদন হচ্ছে এবং সেই পাশে এখানেও নিবেদন হচ্ছে। এই নিবেদনের প্রসাদটাই আপনারা পাবেন।
যারা কোথা থেকে এসছেন আপনারা?
ঘাটাল থেকে এসেছি।
ঘাটাল থেকে এসছেন। বা কেমন লাগছে এখানে থেকে পরিবেশ?
ভালো।
খুব ভালো লাগছে। নমস্কার, তোমাদেরকে নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত। আজ কিন্তু রয়েছে আমি নবদ্বীপে গোবিন্দ ভেজ রেস্টুরেন্ট এবং এটি হলো সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টটা অবশ্যই দেখেছো এবং খুব ভালো রেসপন্স দিয়েছো তোমরা। আশা করছি সেকেন্ড পার্টটাও খুব ভালো লাগবে। এবং এই পার্টে থাকছে হলো একটি প্যাকেজ, যেটি চারশো টাকায় দুবেলা খাওয়া থাকছে এবং প্লাস নানা রকম নবদ্বীপে যে মঠ মন্দিরগুলো রয়েছে এই টোটালি কিন্তু ঘুরে দেখানো হবে। টোটাল দশ থেকে বারোটি মঠ মন্দির কিন্তু ঘুরে দেখানো হবে আজকে আমার এই ভিডিওতে। তোমরা সেগুলো অবশ্যই জানতে পারবে কি কি দেখানো হবে এবং গোবিন্দ ভেজ রেস্টুরেন্টটিও কেমন। চলুন ভিডিওটি শুরু করছি। এই দিক দিয়ে চলে গেলে পড়বে হলো রাধাবাজার, যেটা মেন রাস্তা, এবং এই দিকে ঠিক এই দিক দিয়ে গেলে তোমাদের গোবিন্দ ভেজ রেস্টুরেন্টটি জাস্ট কিন্তু এখান থেকে দেখাই যাচ্ছে। এবং এই দিকে রয়েছে হলো সমাজবাড়ি, এবং সমাজবাড়ির কিন্তু চূড়াটি কিন্তু দেখা যাচ্ছে। আর ঠিক আমার ব্যাক সাইড দিয়ে চলে গেলে এদিক দিয়ে বলবে পোড়ামাতলা প্রাঙ্গণ, সেখানে কিন্তু পোড়ামাতলা মন্দিরটিও দেখতে পারবেন। এবার আমরা চলে যাব ঠিক এই দিক দিয়ে গোবিন্দ ভেজ রেস্টুরেন্টে। বউবাজার মোড় থেকে জাস্ট একটুখানি এগিয়ে আসলেই কিন্তু গোবিন্দ ভেজ রেস্টুরেন্ট। এই দিক দিয়ে ঠিক আমি চলে যাব দোতলায়। কিন্তু আমি চলে আসছি গোবিন্দ ভেজ রেস্টুরেন্টে এবং খুব সুন্দর কিন্তু লাইটিংয়ের লাইটিং করেছে, বেশ ভালো লাগছে। এখানে কিন্তু নিরামিষের আয়োজন লেখা রয়েছে, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। খুব সুন্দর কিন্তু ডেকোরেশনের কাজ এবং এখানে কিন্তু মেনু লিস্ট দেওয়া রয়েছে, সেটিও কিন্তু দেখা যাচ্ছে পরিষ্কারভাবে। চলুন এবার এখানে সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু তোমাদের প্রথমে কিন্তু এইখানে কিন্তু জুতো রাখতে হবে, লিখে লেখাই রয়েছে এখানে প্লিজ জুতো রাখুন। এবং সিঁড়ি দিয়ে এসে জুতো রেখেই আমরা ডান দিকে যদি যাই তাহলে পড়বে একটি ক্যাফে, এবং ক্যাফেতে আমরা এখন যাব। চলুন ক্যাফেটি কেমন সেটি দেখে নেওয়া যাক। এবং আমরা চলে যাচ্ছি এবার ক্যাফেতে, এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ক্যাফেটি রয়েছে, দেখতে পাচ্ছেন এইদিকে। এবং ক্যাফেটি একবার জাস্ট দেখিয়ে দিই। এবং আপনারা এখানে সবথেকে বড় কথা, আপনারা ক্যাফেতে যেমন কফি বা নানা রকম জিনিস আপনারা খেতে পারবেন, তার সাথে কিন্তু আপনারা এখানে কিন্তু রেস্টও নিতে পারবেন। কত সুন্দর ব্যবস্থা, তোমরা একবার জাস্ট দেখো। এবং নিচেও কিন্তু রেস্ট নিতে পারবেন এবং লাইটের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে করেছে এই গোবিন্দ ভেজ রেস্টুরেন্টের ক্যাফেটিও। দারুণ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ। দুটি টেবিল রয়েছে, এখানে একটি টেবিল এবং এখানে একটি টেবিল, এবং ল্যাম্পশেডগুলো কত সুন্দর এবং পাখা রয়েছে। এখানে কিন্তু অসুবিধার হওয়ার কোনো জায়গাই নেই এবং ঠান্ডা নিরিবিলি কিন্তু জায়গাটি দেখতে পাচ্ছ। এই হলো ক্যাফে এবং ক্যাফের থেকে এবার আমরা বেরিয়ে চলে যাব যেখানে হয় কিচেন, এবং কিচেনে কী কী রান্না হয় এবং কিচেনটি কীরকম সেটিও আমি দেখাবো। চলুন কিচেনে দেখে নেওয়া যাক কেমন রয়েছে কিচেনটি।
মহারাজজি নিজে রান্না করছেন।
এবার কিন্তু আমি চলে এসেছি কিচেনে। কিচেনে কিন্তু মহারাজজি কিন্তু রান্না করছেন, এখানে দেখতেই পারছি কত সুন্দর। কি রান্না হচ্ছে যদি বলেন?
এখন পোলাও হচ্ছে, পোলাও।
পোলাও হচ্ছে,
হ্যাঁ, আমাদের এখন পোলাও হবে, স্পেশাল পোলাও।
স্পেশাল পোলাও। পোলাও কি কি থাকছে?
হ্যাঁ, আমাদের পোলাওয়ের ভিতরে আমাদের কিশমিশ থাকবে, বাদাম থাকবে, এগুলো দিয়ে পোলাও করা হয়। এবং এর ভিতরে আলুর দম থাকবে, পনির পনিরের আইটেম থাকবে, এগুলো দিয়ে আমাদের পোলাওটা করা হয়।
টোটালি ভেজ,
টোটালি ভেজ একশো পার্সেন্ট, এবং এটা ভোগ লাগে।
একশো পার্সেন্ট কিন্তু দেখতে পাচ্ছি একশো পার্সেন্টই ভেজ। এবং কতটা পরিষ্কার পরিচ্ছন্ন কিচেনটি দেখুন, কত সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে, গোছানো রয়েছে। এবং জেঠিমা রয়েছে। জেঠিমা ভালো আছেন? কি রান্না করছেন আজকে?
এই যে আলু ভাজা,
আলু ভাজা, বাহ দারুণ।
আলু ভাজা, রসা।
অনেক কিছুই রান্না হচ্ছে নাকি এই গোবিন্দ ভেজ রেস্টুরেন্টে? কিন্তু এই যে ইনি রান্না করেন। কত বছর ধরে রান্না করছেন? কত বছর ধরে রান্না করছেন?
এক বছর হয়।
এক বছর হয়নি। বাহ খুব সুন্দর। এখন কিন্তু আমি চলে আসলাম ঠাকুর ঘরে।
যেখানে রান্না ভোগের প্রসাদ আছে, হ্যাঁ
এখানে কিন্তু রান্নার ভোগের প্রসাদ।
দর্শন করুন, ভোগের প্রসাদ দর্শন করুন, সুন্দর আস্তে করে দেখান, ভালো করে দেখান কী কী আইটেম আছে দেখান। এখানে দেখুন পাঁচ তরকারি, পাঁচ তরকারি আছে।
হুম,
এখানে আছে হলো আপনার কচু শাক, এখানে আছে আপনি দেখেন এটা আমের চাটনি, এবং এখানে আছে হলো আপনার সরিষা বাটা দিয়ে লাউ দিয়ে করা, এখানে আছে আপনার শুক্তো, এখানে দেখছেন রসা আছে, এই যে রসা দেখতে পাচ্ছেন আলু পটলের রসা, এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার ডাল, এখানে ডাল দেখতে পাচ্ছেন, এবং এখানে আলু ভাজি, আর এখানে অন্ন, দুই রকমের অন্ন আছে, সরু চালের অন্ন।
আচ্ছা, আলু ভাজি অন্ন রয়েছে।
এবং এই যে ভোগ দেখছেন, এই এই যে ভোগ লেগেছে এখানে দেখুন, দর্শন করুন, ভোগ ভোগটা দর্শন করুন। এই যে ভোগ, এই যে আমাদের সেই গিরিধারী, এখানে রাধা গোবিন্দজি, নৃসিংহদেব ভগবান পঞ্চতত্ত্ব এবং আমাদের গুরুবর্গরা রয়েছেন। এইখানে রান্না হচ্ছে, ভোগ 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 হচ্ছে, এবং এইখানেই সমস্ত ভোগটা রাখা আছে।
আচ্ছা,
এখান থেকে গিরিধারী দর্শন করছেন, এখানে নিবেদন হচ্ছে, এবং সেই পাশে এখানেও নিবেদন হচ্ছে। এই নিবেদনের প্রসাদটাই আপনারা পাবেন, অবশ্যই আপনারা প্রসাদ পাবেন,
যারা যারা আসবেন তারা সম্পূর্ণ কিন্তু পুরো প্রসাদ পাবেন, প্রসাদ পাবেন।
প্রসাদ পাবেন।
এবারে চলে যাব কিন্তু আমরা খাবারের জায়গায়। কত সুন্দর চেয়ার রয়েছে, এখানে বসতে পারবে তোমরা এসে, কোনো ব্যাপারই না, এখানে বসতে পারবে। এবং খাবার জায়গাটি দেখুন কতটা সুন্দর এবং অনেকটা কিন্তু বড় এরিয়া রয়েছে, এখানে বসে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু খাবার দাবার খেতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ফ্যানও রয়েছে দেখতে পাচ্ছ, এবং অনেকগুলোই কিন্তু টেবিল রয়েছে। এবং শুধু তাই নয়, প্রত্যেকটি টেবিলে কিন্তু তামার স্পেশালিস্ট জগ রয়েছে। এই জগে যদি জল খান আপনারা তাহলে অনেকটাই কিন্তু রোগ রোগ নিরাময় হবে, আর সেটি আমরা সকলেই জানি। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো রয়েছে। শুধু তাই নয়, খাবার যে দেওয়া হয়, আপনারা যে খাবার খাবেন সেই খাবারও কিন্তু কাঁসার থালা গ্লাসেও কিন্তু খাবার দাবার কিন্তু সার্ভ করা হয় আর কি, আপনাদেরকে পরিবেশন করা হবে। এই যে এখানে দেখতেই পাচ্ছ জগ রয়েছে এবং কাঁসার গ্লাসও রয়েছে এবং থালাগুলো দেখতে পাচ্ছ, এই যে থালা রয়েছে এবং এখানে কিন্তু খাবার দাবারের যে যে ডিনার সেট সেগুলো কিন্তু রয়েছে এখানে। এবং খাওয়া দাওয়ার করে তোমরা যে হাত ধোবে সেখানেও কিন্তু খুব সামনেই কিন্তু রয়েছে বেসিন, হাত কোথায় ধোবে সেটি নিয়েও চিন্তা করতে হবে না।
পাঁচ তরকারি আছে, শাক আছে, পাঁপড় আছে, চাটনি আছে, এখানে শুক্তো আছে, চাটনি আছে, আবার রসা আছে।
রসা আছে, ছয় সাত পদে খাবার রয়েছে এবং টোটালটাই কিন্তু পরিবেশন করা হচ্ছে কাঁসার থালা গ্লাস এবং সমস্ত।
মোটামুটি ছয় সাত পদের খাবার আছে।
বলেন কোথা থেকে এসছেন আপনারা?
ঘাটাল থেকে এসেছি।
ঘাটাল থেকে এসছেন। বা কেমন লাগছে এখানে থেকে পরিবেশ?
ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে। হ্যাঁ, যারা আসবে তাদেরকে একটা সাজেস্ট করা যেতেই পারে, খুব সুন্দর।
হ্যাঁ, ওটা খুব।
বাহ, thank you. আপনারা তো খাওয়া দাওয়া করলেন, কিন্তু এবার আমি দেখাবো হলো আপনারা কোথায় থাকবেন সেই রুমটি আমি এবার দেখাবো। চলুন দেখে নেওয়া যাক সেই রুমগুলো কেমন রয়েছে। চলুন এবার দেখে নেওয়া যাক আপনারা এসে কোথায় থাকবেন। এখানেও কিন্তু খাবার ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর কিন্তু এবং ঠান্ডা, খুব ঠান্ডা নিরিবিলি কিন্তু জায়গাটি বোঝাই যাচ্ছে। আর এইখানে কিন্তু আপনারা আপনাদের থাকার জন্য কিন্তু খুব সুন্দর কিন্তু ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চৌকি দেওয়া রয়েছে এবং কম্বল বালিশ সব কিছু কিন্তু দেওয়া রয়েছে এবং একসাথে কিন্তু অনেকজন থাকতে পারবেন। এবং যারা আপনারা সিঙ্গেল বা ডবল আসবেন তারাও কিন্তু একটি চৌকি ভাড়া করে কিন্তু থাকতে পারবেন, সেই ক্ষেত্রেও কিন্তু অসুবিধা নেই। আপনারা একজন আসেন, দুজন আসেন বা যতজনই আসেন না কেন আপনারা কিন্তু থাকতে পারবেন, সেই ক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবং দুটো কিন্তু ফ্যান রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে সুন্দরভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং দেখুন নিচে একদম কার্পেট দেওয়া কিন্তু, সেটাও কিন্তু খুব সুন্দর ভালো এবং ভালো লাগছে দেখতেও। দেখতেই পাচ্ছ কতটা বড় একটা হলঘর রয়েছে, সেখানেও কিন্তু খুব সুন্দর। এবং শুধু ফ্যান নয়, এসিও রয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর কিন্তু। এই জন্য আমি এসি দিয়ে এসিও রয়েছে এখানে। এবারে আমি দেখাবো যারা আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা অবশ্যই একটি রুম চাইবেন, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। এখানে কিন্তু চৌকি রয়েছে, এখানে কিন্তু থাকতে পারবেন, যারা আসবেন তারা অবশ্যই থাকবেন, কিন্তু ফ্যামিলি নিয়ে যারা আসবেন তাদের জন্য কিন্তু সে ব্যবস্থা কিন্তু এই গোবিন্দ ভেজ রেস্টুরেন্টে করেছে।
তারা কিন্তু এখানে কিন্তু থাকতে পারবেন। খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুটো বেড রয়েছে এবং এখানে কিন্তু ফ্যানও চলছে। এখানে তীর্থযাত্রীরা এসছেন এবং তারা এখন এই মুহূর্তে ঘুরতে গেছে, এই জন্য একটু ঘরটা একটু অগোছালো। দেখতে পাচ্ছেন যে এই হলো ফ্যামিলি রুম। আপনারা যারা আসবেন ফ্যামিলি রুম যদি খুঁজে থাকেন অবশ্যই কিন্তু এটি ফ্যামিলি রুম আপনারা পেয়ে যাবেন। এবং ফ্যান রয়েছে, লাইটেরও রয়েছে, দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন। আমি এবার চলে যাব যারা এখানে থাকবেন যে ওয়াশরুম কোথায় রয়েছে, জেন্টস ও লেডিস ওয়াশরুম। ওয়াশরুমটিও আমি দেখিয়ে দিই তোমাদের কেমন রয়েছে ওয়াশরুম। এদিক দিয়ে ঢুকেই কিন্তু ওয়াশরুম রয়েছে। এই যে হলো কোমোড রয়েছে ওয়াশরুমে, পরিষ্কার এবং জলেরও কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ। এই হলো ওয়াশরুম, একটু ছোট হলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ওয়াশরুমটিও। গোবিন্দ রেস্টুরেন্টের প্রভুর সাথে এই রেস্টুরেন্টের সম্পর্কে আমরা কিছু কথা জেনে নেব। চলুন প্রভু, নমস্কার।
জয় নিতাই, জয় গৌর।
জয় নিতাই, জয় গৌর। কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি প্রভুজি, আপনি ভালো আছেন তো?
আমি দারুণ আছি,
আচ্ছা, আপনার ইউটিউব কেমন চলছে?
ভালো, খুব সুন্দর চলছে।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা যারা এই ইউটিউব দেখছেন আর দূর দূরান্ত থেকে, আপনারা আমাদের যে প্যাকেজটা নিয়ে আজকে যে আলোচনা হবে সেই বিষয়ে আমি আপনাকে একটু ডিটেলস আলোচনা করছি। Govinda veg hotel and restaurant, Bowbazar মোড়, নবদ্বীপ। এটা একটা প্রথম মানে শুদ্ধা আহার, সাধু বৈষ্ণব দ্বারায় পরিচালিত রন্ধন সমস্ত ক্রিয়া। কারণ নবদ্বীপে অনেক খাবারের আয়োজন আছে, নিরামিষ খাবার বহু জায়গা পাওয়া যায়, আনাচে কানাচে বহু আছে, কিন্তু বৈষ্ণবদের খাবারের জন্য বা শুদ্ধ আহারের জন্য ব্যবস্থা নেই। হয়তো অনেক মঠ মন্দির আছে, অনেক মন্দিরগুলো আছে, কিন্তু কোনো রেস্টুরেন্ট বা হোটেল এ ধরনের ব্যবস্থা নেই। তো আমরা এই আপনাদের কষ্ট লাঘবের জন্য, সাধুদের বৈষ্ণবদের কষ্ট লাঘবের জন্য আমাদের ছোট্ট একটা প্রয়াস, সেবামূলক, এটা কোনো ব্যবসায়িক মূল উদ্দেশ্য নয়। কারণ আমাদের এখানে নিত্য গিরিধারী সেবা পূজা ভোগরাগ হচ্ছে, সেই অনুযায়ী আমরা একটা প্যাকেজ ছেড়েছি বা দিচ্ছি আপনাদের সুবিধার জন্য এবং আপনাদের সেবার জন্য। তো আপনারা আজকে যে ইউটিউবের যে প্রোগ্রামটা দেখছেন, আজকের যে অনুষ্ঠান বা অর্থাৎ আমাদের গোবিন্দ ভেজ হোটেলের যে মেনুগুলো কীভাবে কী করে থাকি, তো আমরা চারশো টাকা করে নিব আপনাদের কাছ থেকে। আপনাদেরকে আমরা রিসিভ করব, আপনারা যেখান থেকেই আসবেন, যে যেখান থেকে, আমরা নবদ্বীপ স্টেশন বা বিষ্ণুপ্রিয়া স্টেশন বা বড়ালঘাট থেকে আমাদের এই রেস্টুরেন্টের নিজ নিজস্ব যে টোটো গাড়ি আছে সেই গাড়ি দিয়ে আপনাদেরকে আনা হবে। এনে আপনাদেরকে এখানে সকালবেলা আপনারা ওয়াশ আদি করবেন, ফ্রেশ হবেন এবং এখানে আমরা ব্রেকফাস্ট করাবো। সেই ব্রেকফাস্টে দুইটা পরোটা থাকবে, সবজি থাকবে এবং একটা মিষ্টি, বড় মিষ্টি থাকবে। সকালে ব্রেকফাস্ট করিয়ে আপনাদেরকে আমরা এই নবদ্বীপের যে বিশেষ বিশেষ যে মন্দিরগুলো, যেটা মহাপ্রভুর লীলাভূমি, লীলাস্থলী, সেগুলোকে আমরা দর্শন করাবো। তো আপনাদের কোথায় কোথায় নিয়ে যাব সেই জায়গাগুলো একটু নামটা আমি বলে দিই। আমরা আপনাদেরকে প্রথমে নিয়ে যাব প্রপাত তিনকুড়ি গোস্বামী, আমাদের দাদুগুরু পরম পূজ্য সিদ্ধ মহাত্মা সিদ্ধ পুরুষ, তিনার একটা মন্দির, অর্থাৎ ষাট ফুটের যে শিব মন্দির এবং প্রপাত তিনকুড়ি গোস্বামীর সমাধি, আমরা এটা দর্শন করাবো আপনাদের। ওখান থেকে আপনাদেরকে দর্শনে নিয়ে যাব। আপনারা জানেন যে জল মন্দির, সেই জল মন্দিরে নিয়ে যাব, দর্শন করাবো। কেশব যে গৌড়ীয় মঠ, সেখানে আপনারা দর্শন নিব। বিষ্ণুপ্রিয়ার যে বাড়ি, অর্থাৎ মহাপ্রভুর যে শ্বশুর বাড়ি, সেখানে আপনারা দর্শন করানো হবে। এবং বিষ্ণুপ্রিয়ার প্রাণধন, যে প্রাণের ধন, সেই যে আপনি দেখছেন এখানে, দেখছেন এখানে সেই মহাপ্রভু, ধামেশ্বর মহাপ্রভু, সেই ধামেশ্বর মহাপ্রভুকে দর্শন করাবো। ওখান থেকে আপনাদেরকে একলা নিতাই, সেই পাগলা নিতাইয়ের যে মন্দির, সেটা আপনাকে দর্শন করাবো। ওখান থেকে দর্শন করে আপনাদেরকে আমরা নিয়ে যাব কোথায়? সেই প্রাচীন মায়াপুর, যে প্রাচীন মায়াপুর যেখানে মহাপ্রভুর নিমাইয়ের জন্ম জন্মস্থান, সেটা দর্শন করাবো। পাশেই ষাট ফুটের যে মহাপ্রভুর মন্দির, সেটা আপনাদেরকে দর্শন করাবো। সেখান থেকে আমরা নিয়ে চলে আসব সোনার গৌরাঙ্গ, অর্থাৎ আমাদের যে এই রেস্টুরেন্ট, এই হোটেল রেস্টুরেন্ট যেখানে, এটা সোনার গৌরাঙ্গর বিল্ডিংয়ের সাথেই। তো আমাদের এই নিচেরই যে দোতলায়, ওইখানে সোনার গৌরাঙ্গ আপনাকে দর্শন করাবো। এবং এখান থেকে দর্শনে নিয়ে যাবো আপনাদের কোথায়? যে শ্রীবাস অঙ্গন, যেখানে মহাপ্রভু নৃত্য কীর্তন করতেন শ্রীবাসের অঙ্গনে। এবং বলছে যে যারা একবার শ্রীবাস অঙ্গন দর্শন করে তাদের কোনোদিন অন্নদানের অভাব হবে না। সেই শ্রীবাস অঙ্গন দর্শন করাবো। সমাজবাড়ি মন্দির আছে, সেটা আপনাকে দর্শন করাবো। সেখান থেকে শ্রীবাস প্রভু ঘাট, যেখানে স্নান করতেন, সেই স্নানের ঘাটে আপনাদেরকে নিয়ে যাব, সেখানে নিয়ে আপনাদেরকে দর্শন করাবো। এবং আপনাদেরকে নিয়ে যাব যে গুপ্ত বৃন্দাবন, অর্থাৎ যেখানে রাধারানীর মন্দির, সেখানে আপনাদেরকে দর্শন করানো হবে। এবং সেখান থেকে আপনাদের পোড়ামাতলা, বিখ্যাত যে পোড়ামাতলা, সেই পোড়ামাতলা দর্শন করাবো। দর্শন করিয়ে সমস্ত ঘুরিয়ে আপনাদেরকে আমাদের রেস্টুরেন্টে আবার আপনাদেরকে টোটোর মাধ্যমে আমরা নিয়ে আসবো। এখানে এসে আপনারা ফ্রেশ হবেন এবং এসি রুম আছে, প্রচণ্ড যদি গরম তাপ থাকে আমরা আপনাদেরকে এসি রুম দেবো, সেখানে বসে আপনারা বিশ্রাম করবেন। এবং সেই এসি রুমেই আপনাদেরকে খাবারের আয়োজন ব্যবস্থা আমরা করে দেব এবং কি রেস্ট নিয়ে আপনারা আপনাদের গন্তব্যস্থানে চলে যেতে পারবেন। এটা হলো আমাদের চারশো টাকার যে প্যাকেজ, সেই প্যাকেজে মনে রাখবেন চারশো টাকার প্যাকেজে যারাই আসবেন অন্তত দুইজন আসবেন, তার অধিক যত আসেন, কিন্তু দুজন আসলে আপনাদেরই সুবিধা হবে, খরচটা কম হবে, ঠিক আছে। এবং আপনারা পরবর্তীতে এখান থেকে দর্শন করে বাড়ি গন্তব্য যাবেন। যদি কেউ থাকতে চান যে না আমরা থাকবো, তাহলে আমাদেরকে নন এসিতে আবার আপনাকে দেড়শো টাকা আরও যোগ হবে, অর্থাৎ রাত্রে খাওয়াও খাওয়া দেবো এবং থাকার ব্যবস্থা। এবং যদি কেউ মনে করেন যে না আমরা এসিতে থাকবো, তাহলে এসির আলাদা যে চার্জ আছে সেই চার্জ দিয়ে আপনারা এসিতেও থাকতে পারবেন। কারণ এসির প্যাকেজটা হলো আমাদের চারশো টাকা দুবেলা খাওয়া থাকা। নন এসি প্যাকেজ হলো দুশো পঞ্চাশ টাকা দুবেলা খাওয়া থাকা। এবং আপনারা যারা ঘুরতে ইচ্ছুক, শুধু ঘুরে চলে যাবেন, সেই প্যাকেজটি আমাদের চারশো টাকা। সকালে ব্রেকফাস্ট, দুপুরে আপনাকে লাঞ্চ, সেই লাঞ্চের ভিতরে ছয় পদের খাবার থাকবে, পনির থাকবে এবং চাটনি, পায়েস, এগুলো দিয়ে আপনাদেরকে খাবার খাওয়িয়ে রেস্ট দিয়ে আপনাদেরকে বিদায় করবো। জয় নিতাই। আপনারা যে যেখানে থাকবেন আসবেন, একবার এসে দেখুন, আমাদের সাথে সম্বন্ধ করুন। আরেকটা কথা মনে রাখবেন, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আপনারা কিছু আমাদের সেই ফোনপেতে কিছু টাকা পাঠাবেন, তখন আমরা কনফার্ম হব, পরবর্তীতে আপনাদেরকে আমরা রিসিভ করে নেব। যতক্ষণ পর্যন্ত আপনারা ফোনপেতে টাকা না পাঠাবেন ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমরা কোথাও থেকে রিসিভ করতে পারবো না। তাই ফোনপেতে কিছু টাকা পাঠাবেন, তারপরে কনফার্ম হব, আপনাদেরকে আমরা সেই স্টেশন থেকে বা ঘাট থেকে রিসিভ করে আমাদের এই রেস্টুরেন্টে নিয়ে আসবো।
যদি ফোনপে নাম্বারটা বলে দেন,
আমাদের ফোনপে নাম্বার হলো seven double zero one five eight seven zero double nine.
মানে সামান্য কিছু টাকা পাঠালেই আপনারা বুকিংটা নিয়ে নেবেন,
হ্যাঁ, সামান্য কিছু পাঠানো মানে আমাদের ওনাকে কনফার্ম হলো, এবং আমাদের যে টোটো ড্রাইভার থাকবে উনিও কনফার্ম থাকবে, কারণ যোগাযোগের ব্যাপার আছে, তিনি স্টেশনে গিয়ে বসে থাকবেন, এই জন্য এটা দরকার।
কনফার্ম হলো একদম। ওকে, রাধে রাধে, জয় নিতাই।
জয় নিতাই, জয় নিতাই, নমস্কার।
এখান থেকে কিন্তু রাস্তার ভিউটা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবেন। সামনে কিন্তু রয়েছে হলো বউবাজার মোড়, দেখতে পাচ্ছ চারমাথা মোড়, এবং এখান দিয়ে কিন্তু সম্পূর্ণ কিন্তু বউবাজার মোড়। সামনেই কিন্তু এটিএমও রয়েছে, দেখতে পাচ্ছ এইচডিএফসি ব্যাংক এটিএম রয়েছে, এবং এখান দিয়ে সোজা রাস্তা চলে গেল। প্রভুর কাছ থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারলাম এবং কি কি সুবিধা রয়েছে সেগুলোও কিন্তু আমরা খুব সহজেই জেনে নিলাম। অবশ্যই একবার গোবিন্দ ভেজ রেস্টুরেন্টে আপনারা আসুন, থাকুন। খুব দারুণ কিন্তু একটি রেস্টুরেন্ট এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং সম্পূর্ণ কিন্তু নিরামিষ, দারুণ একটি রেস্টুরেন্ট। তো ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং পরিবার বন্ধুদের সকলের মাঝে কিন্তু এটি শেয়ার করে দেবেন। এবং দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।